সেমিফাইনালের দৌড়ে টিকে থাকতে আগামী একুশে জুন মাঠে নামবে বাংলাদেশ এবং অস্ট্রেলিয়া। সুপার এইটে সেই ম্যাচটি হবে বাংলাদেশের জন্য বাঁচা মরার ম্যাচ। শক্তি সামর্থ্য সব দিক থেকেই বাংলাদেশের থেকে বহুগুণ এগিয়ে অস্ট্রেলিয়া। তবে ভাগ্য সহায় হলে অস্ট্রেলিয়াকে হারানো খুব বেশি কষ্ট হবে না বাংলাদেশের জন্য। ম্যাচের ফলাফল তো জানা যাবে ম্যাচের শেষেই, কিন্তু বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়া সেই হাই ভোল্টেজ ম্যাচের ফলাফল জানিয়ে দিল জ্যোতিষী টিয়া। আগামী একুশ জুন মুখোমুখি হচ্ছে সুপার এইটে বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়া। মহা গুরুত্বপূর্ণ সেই ম্যাচে অস্ট্রেলিয়াকে হারাতেই মাঠে নামবে বাংলাদেশ। মূলত অস্ট্রেলিয়ার ব্যাটসম্যান এবং বাংলাদেশের বোলারদের মধ্যে সেদিন কঠিন লড়াই হবে। তবে মুস্তাফিজুর রহমান, তানজিম সাকিব যদি সেদিন জ্বলে উঠতে পারে তাহলে অস্ট্রেলিয়াকে হারানো অসম্ভব কিছু নয়। এখন পর্যন্ত মোট দশটি টি টোয়েন্টি ম্যাচে মুখোমুখি হয়েছে অস্ট্রেলিয়া বনাম বাংলাদেশ। তার মধ্যে অস্ট্রেলিয়া জিতেছে ছয়টি এবং বাংলাদেশ জিতেছে চারটি ম্যাচ। পরিসংখ্যান এবং শক্তির বিচার ভুলে গিয়ে বাংলাদেশ নিশ্চয় চাইবে সেদিনের সেই ম্যাচটা জিততে। তবে ম্যাচের দুদিন আগেই বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়া ম্যাচের ফলাফল জানিয়ে দিল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে বাংলাদেশ এবং অস্ট্রেলিয়ার পতাকা রাখলে জ্যোতিষী টিয়াটি বাংলাদেশের পতাকা বেছে নেয়, তার মানে বাংলাদেশ জিতবে। তবে সব সময় যে জ্যোতিষী টিয়ার গণনা ঠিক হবে সেটা কিন্তু নয়। শক্তিশালী অস্ট্রেলিয়াকে হারাতে হলে বাংলাদেশের বোলারদের পাশাপাশি ব্যাটসম্যানদেরও ভালো কিছু করতে হবে।